জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসতে চলেছে এক ভয়ঙ্কর পরিবর্তন। মিনের দ্বাদশে অবস্থান করে রয়েছেন রাহু, ফলে যে মিনের সময়টা যে খুব একটা বিরাট ভালো যাচ্ছে সেটা কিন্তু নয়। এটা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এতদিন ধরেই বুঝতে পেরেছেন। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার রাশির ষষ্ঠে, ভুগতে পারেন পেটের সমস্যায়। তার সাথে সাথে কিছু গোপন শত্রুতা আপনাকে কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে। মীন রাশি বা মীন লগ্নের মানুষদের চতুর্থে বৃহস্পতি আপনার মাকে অনেকটাই সুস্থ করে তুলবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক অনেকটাই ভালো হবে বা অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। মীন রাশি বা মীন লগ্নের মানুষদের এই সময় প্রেমিক কিংবা প্রেমিকার বিয়ের সম্পর্কের জন্য চেষ্টাটা না করাই ভালো। আপনার স্বামী অথবা স্ত্রীর আপনার কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি। এবার এই ক্ষেত্রটি সঠিক করে নেওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আপনারা লটারি কাটতে পারেন, কিন্তু লটারি পাওয়ার পরেও কিন্তু একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হচ্ছে। তবে টাকা পয়সা এলে সবচেয়ে বড় সমস্যা সেই টাকা পয়সাটাকে ধরে রাখা কিন্তু যাচ্ছে না। মায়ের সম্পর্কে ভালো হওয়ার জন্য ফলে আপনার পিতামাতা কিন্তু আপনাকে অনেকটাই বেশি সাপোর্ট করবে। হনুমান মন্দিরে উত্তর পূর্ব মুখ করে প্রদীপ প্রজ্বলন করলে এক্ষেত্রে আপনারা অনেকটাই ভালো ফল পাবেন। মিনের দ্বাদশে অবস্থান করে রয়েছেন রাহু, ফলে মিনের যে সময়টা খুব একটা যে ভালো যাচ্ছে না সেটা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা বিলক্ষণ বুঝতে পারছেন। এই সমস্যা কতটা ভালো হতে পারে, দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থে প্রবেশ করে রয়েছেন এবং অনেকটাই এই বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। অর্থনৈতিক দিক থেকে আরও একটু অ্যাক্টিভিটি সেটা কিন্তু বাড়িয়ে তোলার চেষ্টা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা মীন লগ্নের মানুষদের মঙ্গল অবস্থান করে রয়েছেন আপনার ষষ্ঠ ভাগে, ভুগতে পারেন কিছুটা পেটের সমস্যায়। তার সাথে সাথে আপনার গুপ্ত শত্রুতা সেটাও কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ফলে সেখানেও কিছুটা ভুগতে পারেন। আপনার রাশিতে ষষ্ঠভাবে মঙ্গল এবং কেতু অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা কিন্তু অনেকটা বাড়িয়ে ফেলতে পারে। আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন তার উপস্থিতি সেটাকে কিন্তু অনুভব করতে পারবেন। রয়েছে একটা প্রাপ্তি যোগ। মীন রাশি বা মীন লগ্নের মানুষদের চতুর্থে বৃহস্পতি আপনার মাকে সুস্থ করে তুলবে। আপনার মায়ের সাথে সম্পর্ক, আপনার মায়ের সাথে অ্যাটাচমেন্ট আরও কিছুটা বাড়িয়ে তোলার চেষ্টা করবে। মায়ের সাথে সাথে আপনার পারিপার্শ্বিক সম্পর্ক এবং আপনার এনভায়রনমেন্টাল সেটাও কিন্তু আরোটা অনেকটা সুন্দর হয়ে উঠবে। পারিবারিক ক্ষেত্রে আরও বেটারমেন্ট সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। গৃহলাভ বা গৃহ পরিবর্তন এটা কিন্তু খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। জমি বাড়ি যারা কিনতে চাইছেন এবং তাদের খেয়াল রাখতে হবে সিক্স হাউসে কিন্তু আপনার মঙ্গল ভূমিকারক গ্রহ। আমরা সকলেই জানি জমি ধারণের বা অর্থাৎ ভূমি তাকে ক্রয় করা বা নিয়ন্ত্রণ করা এগুলো কিন্তু করেন মঙ্গল। এই মঙ্গল তিনি কিন্তু আপনার ষষ্ঠে অবস্থান করে রয়েছেন এবং চতুর্থে বৃহস্পতি। বাড়ি কিনবার জন্য আগ্রহ ইচ্ছা কিন্তু প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে জমি, বাড়ি, ভূমি যেই কিনুন না কেন সেখানে কিন্তু একটা কোনো রকম আইনি জটিলতা যেন না থাকে, এই সমস্ত দেখে শুনেই কিন্তু আপনারা কিনতে পারেন এবং সমস্ত রকম সার্চিং করে পরে লোন নিয়ে জমি বা ইত্যাদি কেনার কিন্তু পরিকল্পনা আপনারা করতে পারেন। বাড়ি ক্রয় করবার পরে সেখানে যে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আগে থেকেই খেয়াল রাখতে হবে। বাড়ি বিক্রি করতে চাইছেন এবং এগ্রিমেন্টও করে ফেললেন, এমন মানুষদের সাথে এগ্রিমেন্ট করুন, আগে থেকে দেখে নিন সেই মানুষটি আপনার বাড়ির জন্য প্রকৃত দাম দেওয়ার ক্ষমতা আছে কিনা। হতে পারে সেই মানুষটি এগ্রিমেন্ট করলেন এবং তারপর সেই মানুষটি আপনাকে টাকা পয়সা দিতে পারছে না, এগ্রিমেন্টে আপনি করেও সেটা কিছুটা বেকায়দায় পড়ে গেলেন, ওদিকে আপনার বাড়িটিও বিক্রয় হচ্ছে না। এই সমস্যা কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যেতে পারে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের অবস্থা মোটামুটি ভালো, তবে ব্যথা যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্ট প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে শরীরের পিছনের দিকে শিরদাঁড়া, ঘাড় বা মাথার পেছনে ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা গোড়ালি সংক্রান্ত কিছু ব্যথায় আপনারা ভুগতে পারেন, এটাও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর চলে আসবো আমরা শিক্ষা সংক্রান্ত আলোচনায়। প্রথমেই বলে রাখি, পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশন সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম করার ক্ষমতা সেটাও কিন্তু আপনাকে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম এবং পরিশ্রমের মাধ্যমে আপনার রেজাল্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়তি হতে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। এবং মীন রাশি বা মীন লগ্নের মানুষরা যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশুনো করছে তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। জীবনে তারা অনেকটা উন্নতি করতে পারবেন। পারিপার্শ্বিক পরিবেশ এবং পরিস্থিতি এবং আশেপাশের মানুষজন বা সারাউন্ডিং বা এনভায়রনমেন্ট আপনার জীবনে কিছুটা জটিলতা সৃষ্টি করতে পারে, কিন্তু সেই জটিলতাকে ওভারকাম করবার ক্ষমতা এটাও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। মীন রাশি বা মীন লগ্নের মানুষজন এই সময় প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য যে কনভিন্স করার চেষ্টা করছেন আপনাদের না করাটাই বেটার হবে। একটু ওয়েট করতে হবে, সময় দিতে হবে। দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বলবান হয়ে পঞ্চমে বসে রয়েছেন, ফলে অতিচারী বৃহস্পতি সে কিন্তু সময়ের জন্য অপেক্ষা করুন এবং প্রেমিক কিংবা প্রেমিকাকে আরেকটু ঘনিষ্ঠ হয়ে ওঠার চেষ্টা করুন, এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। বাড়িতে আসতে পারে নতুন অতিথি, সেখান থেকে কোনো একটা সম্পর্ক সন্ধান বা বিবাহের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে মীন রাশি বা মীন লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা কিন্তু এগোতে চলছে। স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। একটু স্ট্রিক্ট এবং বাস্তব চিন্তাভাবনার মধ্যে স্বামী কিংবা স্ত্রী উভয়কেই সম সময় দিতে পারবেন এবং তার ফলে উভয়ের মধ্যে যে দায়িত্ববোধটা বাড়বে এবং রোমান্টিকতাটা সেটাও কিন্তু অনেকটাই বেশি কম হবে। দায়িত্ববোধ বেশি, সমস্যা অনেকটা কিছু ঝাঁপিয়ে পড়তে পারেন আপনি, এই ক্ষেত্রটি অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী অথবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তবে যারা চাকরি প্রাপ্তির একটা সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রের সূত্রে ভ্রমণটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। খেয়াল রাখতে হবে চতুর্থ ভাবস্থ বৃহস্পতি তিনি কিন্তু দশম প্রতি, তার দৃষ্টি সরাসরি পড়বে আপনার দশম ভাবের ওপর। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনার প্রবল, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা অতিরিক্ত বেশি। চাকরি ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অশান্তি বা বসের ঝামেলা বা সেখান থেকে একটা খেয়াল বা বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে আপনাদের মধ্যে। এবং সুস্থভাবে চাকরিটাকে জয়েন করা এবং সুস্থভাবে চাকরিটা করার চেষ্টা সেটা কিন্তু আপনারা করতে হবে। যারা ট্রান্সফার চাইছেন তাদের ক্ষেত্রে এই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্মসূত্রে ভ্রমণ এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি, কর্মমুখী প্রশিক্ষণ, সরকারি চাকরি করার কথা ভাবছেন, চাকরির পরীক্ষায় বসছেন এবং কম্পিটিশনমূলক এক্সাম এগুলো দিচ্ছেন। প্রপার প্রশিক্ষণ যেখানে পড়ছেন সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না এবং এরই পাশাপাশি সেইটাকে পাল্টাবার সময় এসেছে, এবার সেই ক্ষেত্রটিকে সঠিক করে নেওয়ার সুযোগ এসেছে, কিন্তু আপনারা কিন্তু এখনও পর্যন্ত সেটি করছেন না। নিজের ক্ষেত্রটিকে আরও একটু শক্তভাবে গড়ে তোলার চেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। মীন রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে বেশ কিছু গাছপালা লাগানোর পরিকল্পনা এগুলো কিন্তু আপনাদের মধ্যে আপনাদের মাথায় আসতে পারে। এর ফলে আপনার বাড়ির যে ভাইব্রেশনটা আরও কিন্তু অনেকটাই বেশি পজিটিভ হয়ে উঠবে। কর্মক্ষেত্রে অনেকটাই সুযোগ আসবে। ব্যবসার ক্ষেত্রেও একটা ওভারঅল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু রয়েছে। বিভিন্ন রকম ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটা ভুল করে থাকতে পারেন আপনারা, সেই ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রিক্ট ডিসিশন বা এটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। একটু হালকা কোনো জিনিসপত্রের ব্যবসা কিংবা ছোট ব্যবসার ক্ষেত্রে প্রফিটের মাত্রা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে। মীন রাশি বা মীন লগ্নের মানুষজন লটারির টিকিট কাটতে পারেন, সেখানেও ক্ষেত্র ক্ষেত্রে কিন্তু একটা লটারির টিকিট পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে টাকা পয়সা এলেও সবচাইতে বড় সমস্যা সেই টাকাটাকে ধরে রাখা কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদি ক্রয়ের মানসিকতা আপনাদের মধ্যে আসতে পারে। বাড়িতে নতুন অতিথি আসার কারণে একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
পায়ের নিচের অংশে কিছু আঘাতপ্রাপ্তি, বাধা বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। কানের সমস্যার কারণে মীন রাশি বা মীন লগ্নের মানুষজন কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের মানুষদের মধ্যে একটা কম্পিটিশন সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। পুরনো বন্ধুত্বের মধ্যে একটা জেলাসি ক্রিয়েট হওয়ারও সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ভালোবাসার মানুষের সাথে অ্যাটাচমেন্ট বা একটা অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জাতক বা জাতিকারা কিছুটা ইমোশনাল হয়ে উঠতে পারেন। মীন রাশির জাতক বা জাতিকারা যারা হচ্ছে কি বিনোদন জগতের সঙ্গে যুক্ত রয়েছেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ইত্যাদির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ি বাড়ি বা বাহন সংক্রান্ত চিন্তা সেটাও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা করতে পারেন। সুতরাং মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জন্য যে এই সময়টা খুব একটা বিরাট যে খারাপ নয় সেটাও কিন্তু নয়। খেয়াল রাখতে হবে আপনাদের খরচের ওপর, সেখানে কিন্তু নিয়ন্ত্রণ রাখাটা যথেষ্ট গুরুত্ব। সম্পর্কগুলোতে আপনাদেরকে কিছুটা গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় শুক্র ও দ্বাদশে রাহু, নতুন প্রেম আসতে পারে। বিবাহ বহির্ভূত বা প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খেয়াল রাখতে হবে নিজের ওপরে, খেয়াল রাখতে হবে নিজের কর্মের ওপরে। নিজেকে যতটা করা সম্ভব বা নিজেকে খুশি রাখার জন্য যতটা করা সম্ভব সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এরপর আমরা চলে আসব নক্ষত্রিক আলোচনায়। প্রথমেই নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কর্মতৎপরতা বাড়বে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে যোগাযোগ সেটাও কিন্তু অনেকটা বাড়তে চলেছে। বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি হয়ে যাওয়ার সম্ভাবনা বা কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভুগতে পারেন চোখের সমস্যা, বিদেশ যাত্রার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিছু অশান্তি বা অস্থিরতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং এই মা এই নক্ষত্রের মানুষেরা এগাতে পারে বিয়ের কথাবার্তা। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যালার্জি জাতীয় কষ্ট বা অ্যালার্জি জাতীয় কারণে কষ্ট পেতে পারেন, ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গৃহ সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। মায়ের সাথে সম্পর্ক অনেকটাই ভালো হবে। অভিনয় বা বিনোদনের ক্ষেত্রে যুক্ত দ্বারা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু অল্প বিস্তর চিন্তার কারণে আপনার অর্থহানির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী নক্ষত্র রেবতী, জীবনে কিছু সুযোগ সেটা কিন্তু আসতে চলেছে। বাড়তি সুযোগ এবং কাজকর্মের সুযোগ আসতে পারে। নতুন একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঠান্ডা লাগবার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। নতুন করে আবার একটা প্রেমে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই মানুষটি আপনার জীবনে আসতে পারেন এবং যার জন্য আপনি দীর্ঘদিন ধরে ওয়েট করেছিলেন। কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার প্রয়োজনীয়তা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সেই বিষয়গুলি গোপন রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে এবং গোপন বিষয়গুলি প্রকাশিত হওয়ার কারণে আপনার সামাজিক সামাজিক স্থিতি ও মান সম্মান কিছুটা কিন্তু ডিস্টার্বনেস হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রেবতী নক্ষত্রের মানুষদের ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই রয়েছে। গোপন শত্রুতা এবং সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেখানে কিন্তু আপনাদেরকে করতে হবে। কপাল, মাথা, শিরদাঁড়া ইত্যাদিতে আঘাত প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। এই ছিল আজকের আমাদের মীন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।